এক বাটি সাবুদানা আর এক মুঠো বাদাম দিয়ে দারুণ একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নেব এক বাটি সাবুদানা আর এক মুঠো কাঁচা বাদাম দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে সাবুদানা আর বাদাম হালকা করে ভেজে নেব। এখানে আমি বড় দানা সাবুটা নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানা সাবুও নিতে পারেন। ওজন হিসাবে একশো আশি গ্রামের মতো সাবুদানা আছে। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নিয়েছিলাম। এবার একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। মিক্সির জারের মধ্যে ঢেলে নেওয়ার পর রেখে দিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে শিলেতেও গুঁড়ো করে নিতে পারেন। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে সাবুদানা আর বাদাম গুঁড়ো করে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে নিয়ে চেলেও নিতে পারেন। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেব দশ বারোটা কারি পাতাকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে হাফ চামচের মতো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব। কারি পাতা না থাকলে ধনে পাতা দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দেব, হাফ চামচ গোটা জিরে দিয়ে দেব। একটা বড় সাইজের সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে গ্রেট করে না দিয়ে সেদ্ধ আলুটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েও দিতে পারেন। তবে এইভাবে গ্রেট করে দিলে আলুর মধ্যে কোনো রকম বড়দানা অংশ থাকে না। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। প্রথমে সেদ্ধ আলু দিয়ে মাখতে হবে, তারপর এর মধ্যে জল দিতে হবে। সেদ্ধ আলু দিয়ে সব কিছুকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এই ডোটা রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় তার থেকে একটু নরম করে ডোটা তৈরি করতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দেখুন ডোটা এরকম নরম করে তৈরি করে নিতে হবে। দশ মিনিট পর আবারও একটু মেখে নিয়ে এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে একটু গোল গোল করে নিয়ে এক সাইডে রেখে দেব। তারপর একটা করে লেচি নিয়ে আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল করে বেলে নেব। যদি এই পরোটাটা আপনারা একাদশীর দিন বানান তাহলে আটা ময়দার গুঁড়োর পরিবর্তে সাবুর গুঁড়ো দিয়ে বেলে নেবেন। আর নর্মাল লবণ না দিয়ে সন্দক লবণ দেবেন। খুব পাতলাও নয় আবার একদম মোটাও নয়, মিডিয়াম করে বেলে নিতে হবে।
গোল করে বেলে নেওয়া হয়ে গেছে। ধারের অংশগুলো ফেটে ফেটে গেছে, তাই একটা টিফিন বক্স দিয়ে সমান করে কেটে নেব। একটা পরোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে সবগুলো পরোটা তৈরি করে নেব। ধারের যে অংশগুলো এগুলো ফেলে দেব না, এগুলোকে আবারও মেখে নিয়ে পরোটা বেলে নেব। সবগুলো পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন পরোটার শেপগুলো কত সুন্দর হয়েছে। এবার পরোটাগুলো ভেজে নেব। গ্যাসের ওপর একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে একটা করে পরোটা দিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে পরোটার দুটো সাইড ভালো করে সেঁকে নিতে হবে। ভালো করে পরোটাটা সেঁকা হয়ে গেলে পরোটার ওপরে অল্প করে ঘি দিয়ে দেব। আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এইভাবে একবার সাবুর পরোটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরোটা দুটো সাইড খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না, তুলে নিয়ে রেখে দেব। বাকি যে পরোটাগুলো আছে এইভাবে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।